আজ শুনবেন কাটা হাতের রহস্য। রচনায় তানভির আহমেদ। রাত তখন আড়াইটা। কুয়াশার চাদরে ঢাকা এক গ্রাম, নাম নিত্তিগাছি। পূবদিকের বাঁশবাগানে অদ্ভুত আওয়াজ, কেউ যেন কাঁদছে। আবার মাঝে মাঝে গড়গড় শব্দ হয়, জানা অজানা ভাষায় যেন কেউ অভিশাপ দিচ্ছে। গ্রামের মাঝখানে পুরনো পরিত্যক্ত এক জমিদার বাড়ি, নিমাইচরণ হাভেলি। বাড়িটা বহু বছর ধরেই তালাবদ্ধ, কেউ ওদিকে যায় না। গ্রামের ছেলেরা চ্যালেঞ্জ দিলেও ঢুকতে সাহস পায় না কেউ। ঠিক এমন এক রাতে হঠাৎই গ্রামের এক পাগল হরিধন গলায় রক্ত লেগে দৌড়ে আসে ক্লাবঘরের দিকে। ওরা ফিরছে, ওরা ফিরছে, কাটা হাত আবার নড়ছে, আবার রক্ত চায়। লোকে ভেবেছিল পাগলের প্রলাপ, কিন্তু পরের দিন ভোরে হাভেলির সামনে একটা কাটা হাত পড়ে থাকতে দেখা গেল, তাজা রক্তে ভেজা। আমি অরিন্দম ঘোষ, একজন রহস্য গল্পের লেখক। এক পাঠক আমাকে এই গ্রামের ঘটনা নিয়ে চিঠি পাঠিয়েছিলেন। মনের খেয়ালে আমি চলে এলাম নিত্তিগাছি। গ্রামে পৌঁছেই টের পেলাম বাতাস ভারী, শুধু আক্ষরিক নয়, মানসিকভাবে চাপা একটা ভয় ঘোরাফেরা করছে মানুষের চোখে মুখে। বাড়ি ভাড়া নিলাম গ্রামের শেষ প্রান্তে এক বৃদ্ধ শিক্ষক মাধববাবুর কাছ থেকে। উনি বললেন,
নিমাইচরণ হাভেলির ইতিহাস জানেন? ওখানে একদা জমিদার পরিবারের কেউ নাকি তান্ত্রিকদের দিয়ে অভিশাপ দিয়েছিল, কাটাছেঁড়া দেহ আবার জেগে উঠবে। এই ছিল তাদের প্রতিশোধ।
রাত নামতেই আশপাশ শুনশান হয়ে যায়, কেউ জানালা খোলে না। আর প্রায় প্রতি রাতে সেই হাভেলির সামনে দেখা যায় একটা কাটা হাত নিজে নিজে হামাগুড়ি দিয়ে চলতে থাকে। একদিন সাহস করে আমি রাত বারোটায় হাভেলির কাছে গেলাম, সাথে টর্চ আর একটা কুড়ালো। হঠাৎ ঠান্ডা হাওয়া বইল, কুকুরগুলো ডেকে উঠে থেমে গেল। তারপর টর্চের আলোয় আমি স্পষ্ট দেখতে পেলাম একটা কাটা পুরুষ মানুষের হাত, চামড়া ছেঁড়া, রক্তাক্ত, তবু আঙুল নড়ছে। পরের দিন সকালে মাধববাবুর কাছ থেকে একটা পুরনো ট্রাঙ্ক পেলাম। ভেতরে ছিল উনিশশো বত্রিশ সালের একটি চিঠি। লেখা ছিল, আমি নিমাইচরণ রায়, শেষ ইচ্ছা এই চিঠিতে লিখে গেলাম। আমার ভাইপো দত্তবাবু আমাকে ঠকিয়ে জমির কাগজ হস্তগত করেছে। আমি তাকে শাস্তি দিতে তান্ত্রিক ভৈরবনাথের শরণাপন্ন হই। ভৈরব প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমার রক্তের উত্তরাধিকারীদের শরীর কেটে কেটে হাতগুলো বাঁচিয়ে রাখব। ওরা যতবার ফিরে আসবে ততবার প্রতিশোধ চলবে।
গ্রামের বেশ কয়েকজন পরিবারে আজও অকাল মৃত্যু হয়। তাদের অঙ্গচ্ছেদ হয় ভয়ঙ্করভাবে, অথচ খুনি কেউ ধরা পড়ে না। আমি ঠিক করলাম, হাভেলির ভেতরে গিয়ে পুরো রহস্য ভেদ করতেই হবে। রাত তিনটে আমি হাভেলির ভেতরে ঢুকলাম। ছাদে উঠতেই দেখি কুয়াশার মধ্যে দাঁড়িয়ে এক বিশাল ছায়ামূর্তি। কোনো মুখ নেই, কেবল দুটো ভেসে থাকা কাটা হাত, একটার থেকে রক্ত ঝরছে, আরেকটা বাতাসে ঘুরছে। হঠাৎ আমার দিকে ছুটে এলো সেই কাটা হাত। আমি শেষ মুহূর্তে কুড়াল দিয়ে কাটতে গেলে আমার হাতটা যেন জমে গেল, পাথরের মতো ভারী হয়ে গিয়েছে। তখনই মনে পড়ে গেল ভৈরবনাথের মন্ত্র, যদি ভয় না পাও এবং রক্ত না দাও, অভিশাপ সরে যাবে। আমি চোখ বন্ধ করে নিজের ডান হাতটা ছুরি দিয়ে একটু কেটে রক্ত ছুঁইয়ে দিলাম হাভেলির দরজায়। এক বিকট শব্দ, ঘরঘর করে হাভেলিটা কেঁপে উঠল। হাতটা থেমে গেল। আকাশ কালো থেকে ধীরে ধীরে পরিষ্কার হতে লাগল। সকালে গোটা গ্রাম অবাক হয়ে হাভেলির সামনে দাঁড়াল। কেউ জানত না কিভাবে অভিশাপ ভাঙল। আমি গ্রামের বাইরে চলে এলাম। তবে এখনও মাঝরাতে মাঝে মাঝে আমার ঘুম ভেঙে যায়। জানালার পাশে দাঁড়িয়ে দেখি মেঘলা আকাশ, কুয়াশা ঘেরা গলি। আর তখনই অনুভব করি কোনো একটা ঠান্ডা, রক্তাক্ত হাত আমার ঘাড় ছুঁয়ে যাচ্ছে। শুধু একটাই প্রশ্ন ঘুরে বেড়ায় মাথায়, অভিশাপ কি সত্যিই শেষ হয়েছে, নাকি ওটা এখনও ফিরে আসবে, আরও রক্ত, আরও প্রতিশোধের জন্য?